উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের সমস্ত পরীক্ষার্থীরা তোমাদের এবারের বাংলা পরীক্ষায় রূপনারায়ণের কূলে এই কবিতা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তাই এই কবিতা থেকে পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন এবং এক নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ এসএ কিউ প্রশ্নের সাজেশন এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। একটি প্রধান প্রশ্নের উত্তর থেকে কোন কোন প্রশ্নের উত্তর লেখা যাবে বা একটি প্রধান প্রশ্নের বিকল্প প্রশ্ন কি হতে পারে তা জানার জন্য এবং সাজেশনের প্রশ্নগুলো সম্বন্ধে স্বচ্ছ ধারণা পাবার জন্য ভিডিওটির সম্পূর্ণ আলোচনার অংশ ভালো করে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। এই ভিডিওটিতে রূপনারায়ণের কূলে কবিতা থেকে পাঁচ নম্বরের জন্য সাজেশন হিসাবে চারটি প্রশ্ন এবং এক নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ মোট দশটি এসএ কিউ প্রশ্ন বলে দেব। তাহলে পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নে চলে যাই। প্রশ্নটি হলো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? এই প্রশ্নটির উত্তর থেকে যে প্রশ্নটির উত্তর লেখা যাবে সেই প্রশ্নটি হলো বা বিকল্প প্রশ্নটি হলো, সত্যের দারুণ মূল্য লাভ করার জন্য কিভাবে মৃত্যুতে সমস্ত দেনা শোধ করা যায় তা কবিতা অবলম্বনে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নটি হলো, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা লেখো। তৃতীয় প্রশ্নটি হলো, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? কবি কিভাবে এমন ভাবনায় উপনীত হয়েছেন? এই প্রশ্নটির বিকল্প প্রশ্নটি হলো, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ চতুর্থ প্রশ্নটি দেখে নাও। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের কমনযোগ্য সাজেশন, প্রশ্নোত্তর, টেস্ট পেপার সমাধানের ভিডিও সবার প্রথম পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমাদের প্রত্যেকটি বন্ধুর মধ্যে এবং তোমাদের বিভিন্ন গ্রুপে এখনই শেয়ার করে দিও, আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। এই সাজেশন সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। যে চারটি প্রশ্ন তোমরা দেখতে পেলে এই চারটি প্রশ্ন তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এছাড়াও কবিতার এই লাইন সম্বন্ধীয় প্রশ্নের উত্তরগুলো তোমরা পরীক্ষার জন্য তৈরি করে রেখো। এবার চলে যাই এই কবিতা থেকে বাছাই করা দশটি খুব গুরুত্বপূর্ণ এসএ কিউ প্রশ্নে।
প্রথম বা এক নম্বর প্রশ্নটি হল, চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনলেন? দুই নম্বর প্রশ্ন, জেগে উঠিলাম কবি কোথায় কিভাবে জেগে উঠলেন? তিন নম্বর প্রশ্ন, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা মনে করেছেন কেন? চার নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতায় মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেছিলেন? পাঁচ নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম কবি কি দেখলেন? ছয় নম্বর প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কাকে বোঝানো হয়েছে? সাত নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম লেখো এবং কবি কোন সময়ে এই কবিতাটি লেখেন? আমি জানি তোমরা সকলেই এই প্রশ্নটির উত্তর পারবে, তাই সকলে এই প্রশ্নটির উত্তর এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেটের জন্য, প্রশ্নোত্তর সংক্রান্ত বিভিন্ন পিডিএফের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে সকলে জয়েন হয়ে যেও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। এসএ কিউ সাজেশনের নয় নম্বর প্রশ্নটি হলো, কবির মতে এ জীবন কি এবং কবি জীবনের দেনা কিভাবে শোধ করবেন? দশ নম্বর প্রশ্ন, সত্যের দারুণ মূল্য কিভাবে লাভ হয়?